এই যে আমরা যে চরটিতে আসছি, এই চরটির নামটা কি?
এটার নাম হচ্ছে চর গোবিন্দপুর।
চর গোবিন্দপুর।
হ্যাঁ,
এই চালের উপরে এরকম গাছের গুঁড়ি দিয়ে রাখছেন কিসের জন্য?
এই ঝড় বৃষ্টির কারণে।
ঝড় বৃষ্টির কারণে।
দাম প্রতি ডিসেমেল দুই হাজার টাকার মতো।
তো দুই হাজার পঁচিশশো।
এত কম হওয়ার কারণটা কি?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ যমুনা চরের ভিডিও দেখাবো। যমুনার বুকে বিশাল এক চর জেগে উঠেছে, আর সেই চরকে ঘিরে গড়ে উঠেছে জনবসতি। আজ ঘুরে ঘুরে এই চরের মানুষের জীবনযাত্রা ও আশেপাশের জায়গা জমির দাম সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভেড়া কি আপনার?
জি,
ও, কয়টা ভেড়া নিয়ে এসেছেন?
আছে চার পাঁচটা।
শুধু কি ভেড়াই পালেন না গরু পালেন?
আমাদের বাড়িতে গরু আছে।
ও আচ্ছা, এই যে আমরা যে চরটিতে আসছি, এই চরটির নামটা কি?
এটার নাম হচ্ছে চর গোবিন্দপুর।
চর গোবিন্দপুর।
হ্যাঁ।
চরের মানুষ রান্নাঘরগুলো ছন দিয়ে অনেক সুন্দর করে তৈরি করে থাকেন। এই ঘরগুলোতে ছন, বাঁশ ও পলি কাগজ দিয়ে ওনারা তৈরি করে থাকেন। এই যে দেখুন, অনেক সুন্দর রান্নাঘর।
বাসা করছেন
এক বছর হয়েছে আর কি।
এক বছর না? এখানে জমির দাম কিরকম এখন?
দাম বেচা কিনি নাই, বিঘা তেত্রিশ শতাংশ পঞ্চাশ
পঞ্চাশ ষাট।
পঞ্চাশ।
আচ্ছা, এমনি আপনাদের এখানে জীবনযাপন করতে কষ্ট কি কি হয় বলেন তো, সুবিধা অসুবিধা কি?
কষ্ট সব দিকেই কষ্ট, যাতায়াত করা কষ্ট, মানে ব্যবস্থা তেমন তো সুযোগ সুবিধা নাই, হাট বাজারে সব দিকেই কষ্ট।
যেমন
কোনো অসুখ বিসুখ হলে কোথায় যান আপনারা?
অসুখ বিসুখ হইলে ওই দেখা গেছে যে নদীর উপার যাই, আবার ওদিকে ডাক্তার আছে, হাতের ডাক্তার।
ঝড় বৃষ্টি হলে সমস্যা না?
সমস্যা ঝড় বৃষ্টি হলে সমস্যা না, গাছ গাছালি নাই, কোনো কিছু নাই, সমস্যা।
এখানে কত বছর ধরে আসছেন?
বললেন যে এখানে ঝড় বৃষ্টি হলে সমস্যা।
এক বছর।
এক বছর। আচ্ছা, আপনারা মানে আপনাদের আয়ের উৎসটা কি, মানে কি কাজ করেন আপনারা?
আমরা কৃষি কাজ করি, হাল চাষ করি।
আর গরু লালন পালন করেন না? এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে উনি এই গরু পালন করেন।
এই চালের উপরে এরকম গাছের গুঁড়ি দিয়ে রাখছেন কিসের জন্য?
এই ঝড় বৃষ্টির কারণে।
ঝড় বৃষ্টির কারণে।
জি।
ওনারা যে ঝড় বৃষ্টিতে টিন উড়ে যাবে এর জন্য দেখতে পাচ্ছেন বড় বড় গাছের গুঁড়ি এই টিনের উপর দিয়ে রাখছে। ওই যে এটা শিকারি ভেড়া না? আপনাদের বাড়িতে সৌর বিদ্যুৎ নাই?
হ্যাঁ, আপনি বাড়ি করছেন কত বছর?
এই তো আমরা এক বছর হইলো।
এক বছর হইলো।
হ্যাঁ, না আমাদের ওই নিজস্ব জমিতে বাড়ি গেছে।
জায়গা কি কিনে নিছেন না আপনাদের আগে ছিল? নিজস্ব জমিতে। হ্যাঁ, ভেঙে গেছিল কত বছর আগে?
ভাঙছে মোটামুটি ছিয়াশিতে ভাঙছে, সাতাশিতে।
চল্লিশ বিয়াল্লিশ বছর। এই এক বছর আগে এসে কি করছেন?
না কোথায় সাতাশি, আর এই নয় বছর ওই দেশে থেকে আসছিলাম।
এনে কইতেছে এক বছর ধরে আইসো, তাই
টাঙ্গাইলে ছিলেন।
হ্যাঁ
কইতেছে।
হ্যাঁ, এক বছর ধরে আসছেন মানে এখানে।
হ্যাঁ, এক বছর ধরে আসছি,
এখানে কেমন লাগতেছে? এর আগে তো বহুদিন আগে ছিলেন।
মোটামুটি ভালোই লাগছে, নিজের এলাকার অসুবিধা তো নাই,
হ্যাঁ, এখানকার জীবনধারা কিরকম, মানে আপনার আহ বসবাস করতে কিরকম লাগে?
বসবাস করছি খুব আরামই লাগতেছে।
আরামই লাগতেছে। কষ্ট আছে না? এই যে
না পরের দেশে তো এসে নিজের দেশে এসে অনেক আরাম।
যাতায়াত করতে কষ্ট হয় না? হুট করে একটা দরকার,
এই এইটি এইটা একটু কষ্ট আছে, আর বাজার ঘাট করা একটু কষ্ট, এই তাছাড়া
চিকিৎসা দেখা গেছে অসুস্থ হয়ে গেলেন, এটাও তো কষ্ট।
হ্যাঁ ওইটা একটু কষ্ট আছে।
কিন্তু সব আপনারা দেখা যাচ্ছে আগের লোক সবাই একসাথে আসছেন মোটামুটি।
হ্যাঁ মোটামুটি একসাথেই আছে।
এই এখানে কি আগে বসবাস ছিলই না একবারে?
মোটামুটি বিশ তিরিশ বছর ধরে বসবাস নাই, তার আগে।
বসবাস নাই। তারপরে চর জাগছে কতদিন হলো এখানে?
এখন এই সপ্তাহে যাচ্ছে মোটামুটি বাইশ তেইশ বছর চলে।
তেইশ বছর চলে, কিন্তু লোকজন কেউ বসবাস করতো না, একদম মানে শূন্য ছিল।
না সৈন্য ছিল।
আপনারা ধীরে ধীরে এসে বসবাস শুরু করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে তো কারেন্ট নাই নাকি?
না কারেন্ট নাই।
কারেন্ট নাই। আপনারা তো তাহলে সৌর বিদ্যুতের মাধ্যমে মনে হয় করতে হয়।
হ্যাঁ সোলার, সোলারের মাধ্যমে
আচ্ছা, এখানকার লোকজন মানে আপনারা বেশিরভাগই কৃষি কাজ করেন।
সব কৃষিকাজ।
এই চরে আপনার কি কি ফলন হয়?
এখন নতুন পদ্ধতি অনেক জিনিস এসেছে, টমেটো আবাদ এসে আছে, আপনার কপির আবাদ এসে, তিল তিল বড়া, এই যে ধান টান, সর্ষে, মাসকালাই,
ধান, তিল, পাট, বাদাম।
সবই হয় এখন, আগে তো এত কিছু হইতো না।
হ্যাঁ সবই হয়। না আগে ওই তো আগে টমেটোর আবাদ হইতো না, আগে তো পূর্বকালে তো।
হুম, দাম প্রতি ডিসেমেল দুই হাজার টাকার মতো।
ওই তো দুই হাজার পঁচিশশো।
এত কম হওয়ার কারণটা কি?
চর এলাকা
চর এলাকা যে কোনো সময় ভেঙে যেতে পারে।
যেতে পারে বা বালু আবাদ সাবাদ কম ইয়া সমস্যার লেগে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় কোনো ঝুঁকি আছে না? চুরি ডাকাতির কোনো ইয়ে আছে না? দেখা যাচ্ছে শূন্য চর
এমনি কোনো চুরি ডাকাতের কোনো ই নাই।
এই নাই। আপনারা দেখা যাচ্ছে অনেকেই আছেন, এই জন্য কোনো মানে ওই রকম ভয় নাই আর কি।
অনেকে আছে, অনেক অনেকেই বসবাস করি, এটা ওইটার লেগে মনে করেন এটা।
হ্যাঁ, এখানে কি গরু লালন পালন করে না প্রতি বাড়িতেই?
হ্যাঁ, গরু বাছুর লালন পালন করে এই দুটে তিনটে এটা এই ভাব।
কতগুলো করে গরু আছে মোটামুটি? এইদিকে একটু কম গরু আপনাদের। আচ্ছা আচ্ছা, তাহলে কাকা এই চরে বসবাস শুরু করছেন কতদিন?
এক বছর ধরে। এর আগে কি আপনাদের বাড়ি এখানে ছিল না অন্য জায়গায় ছিল?
হ্যাঁ, আগে এখানে
ভেঙে গেছিল। কত বছর আগে ভেঙে গেছে? বিয়াল্লিশ বছর আগে ভেঙে গেছিল।
হ্যাঁ, ওই টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
পরবর্তীতে আপনারা কোথায় চলে গেছিলেন? টাঙ্গাইলের ওই নদীর ওই পারে।
হ্যাঁ, ওই পারে
ওখানে কি জায়গা ভাড়া নিয়ে থাকতেন?
এনে মনে করেন
দেশে চলে আসছেন। এখানে কি এইখানে আপনাদের জায়গা ছিল আগে?
না আসলে জমি হয়েছে।
এই জায়গা কি কিনছেন আপনি না ভাড়ায়?
হ্যাঁ, আমার নিজস্ব।
নিজস্ব। এই জায়গার জায়গার দাম কিরকম
এমনি ধরেন পঞ্চাশ ষাট টাকা দিবে।
বিঘে? আপনি কি ওই দামে কিনছেন?
না, এটা আমার দাদারা গেছে।
দাদার কিনছে আর কি। যদি
তাহলে এক শতাংশ দাম কিরকম?
মানে ডিসিমের দাম পড়লো কিরকম?
তাহলে মনে করেন ষাট। হ্যাঁ
দেড়শো টাকা দিতে হবে।
দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
ষাট হাজার টাকা হইলে?
কঠিন প্রশ্ন করেন। আচ্ছা কাকা, এই জায়গার মানে জায়গার দামের তুলনায় কি রেজিস্ট্রি খরচ কিরকম? মেলা না?
কি করা যায়,
এই জায়গা আপনারা কি করেন মূলত? আপনাদের কাজ কি? এই জায়গা এই চরের লোকজন কি বেশি করে?
কৃষিকাজ।
এই কৃষিকাজ,
কৃষি কাজ। হ্যাঁ হ্যাঁ। কি কি চাষাবাদ করে এখানে?
এই তিল, ধান, ঘাস, বাদাম।
আচ্ছা আচ্ছা, আপনার কোনো কাকা হয়েছে, ধন্যবাদ।